আপনারা দেখেছেন, আমরা একটি বিশ্বাসের কথা বলেছি বারবার। সেই বিশ্বাসটি কি? বাংলাদেশের মানুষ এদেশে তাদের ধর্ম কর্ম পালন করতে পারবে, যাতে কেউ কোনো বাধা না দেয়। ইসলাম ধর্মে বলা আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অথচ আজকে দেখুন, আজকে মিথ্যা গল্প বানিয়ে, মিথ্যা ভিডিও বানিয়ে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের যে বিশ্বাস, সেই বিশ্বাসকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কোন কোন মহল উস্কানি দিচ্ছে, ফেসবুকে মিথ্যা গল্প ছাড়ছে, পত্র পত্রিকায় মিথ্যা গল্প ছাড়ছে, রেডিও টেলিভিশনে মিথ্যা গল্প ছাড়ছে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, এইসব মিথ্যা প্রপাগান্ডা দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না। আমরা এই দেশের 18 কোটি মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা শান্তিপূর্ণ পরিবেশে, পাশাপাশি একে অপরের বন্ধুত্বপূর্ণ পরিবেশে আমরা বসবাস করি। যারা ধর্মকে রাজনৈতিক কারণে ভিন্ন পথে প্রবাহিত করে, তাদের উপরে মহান আল্লাহ তাআলার লানত বর্ষিত। আজকে বুঝতে হবে ইসলাম আমাদের কি নির্দেশ দিয়েছে। যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের জীবন যারা অবলোকন করেছেন, তারা জানেন তিনি কোনোদিন কোনো মানুষের প্রতি অসম্মান প্রদর্শন করেন না, সে যে ধর্মেরই হোক না কেন। আজকে আওয়ামী লীগ চেষ্টা করেছিল, আপনারা জানেন, তারা বিদেশি পশ্চিমাদের কাছে বাংলাদেশকে একটি স*ন্ত্রা*সী রাষ্ট্র হিসেবে দেখাতে চেয়েছিল। এবং আজকে এই কক্ষে যারা উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের যারা নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ আছেন, তাদের সবাইকে তারা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে, টেররিস্ট হিসাবে পশ্চিমা বিশ্বের কাছে তুলে ধরতে চেয়েছিল। আমি বক্তব্য দিয়েছিলাম যে এই ট্যাবলেট এবারে আর পশ্চিমা শক্তিকে খাওয়াতে পারবে না। সেই জুজুর ভয় দেখিয়ে, আইএস এর ভয় দেখিয়ে, হরকাতুল জিহাদের ভয় দেখিয়ে বিদেশি পশ্চিমা শক্তিকে আওয়ামী লীগ এবার বিভ্রান্ত করতে পারবে না। এবং আপনারা দেখেছেন তারা বিভ্রান্ত হয় না।